University of Gour Banga বা অন্যান্য ইউনিভার্সিটির অধীনে যেসব ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজের সেকেন্ড সেমিস্টারে পড়ছো, তোমাদের সেকেন্ড সেমিস্টারের বাংলা মেজর সাবজেক্টের MC-4 পেপারের একক 3-এ বিভিন্ন প্রকার অলঙ্কার সম্পর্কে তোমাদের পড়তে হবে। তো আজ আমি এই ভিডিওতে অনুপ্রাস অলঙ্কার সম্পর্কে সহজ ও সরলভাবে বিস্তারিত আলোচনা করব। এই অনুপ্রাস অলঙ্কারটি তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য ভীষণই গুরুত্বপূর্ণ, তাই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং খুব সহজেই অনুপ্রাস অলঙ্কার সম্পর্কে বুঝে নাও। তো তোমরা যারা আমার কাছ থেকে Bangla major paper, minor paper, ব্যবহারিক বাংলা বা বেঙ্গলি MIL 2 এর নোটস নিয়ে পড়তে চাও, তাহলে তারা 9733232139 এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। আমাদের কোর্স ফি সকলের সাধ্যের মধ্যে রয়েছে। তো যে প্রশ্নটি তোমাদের সঙ্গে আজকে আমি আলোচনা করব সেটি হচ্ছে অনুপ্রাস অলঙ্কার কাকে বলে, অনুপ্রাস অলঙ্কার কত প্রকার ও কী কী, প্রত্যেক প্রকারের সংজ্ঞা ও উদাহরণ দাও। তো প্রথমে আমরা দেখে নেব অনুপ্রাস অলঙ্কার কাকে বলে। তো অনু শব্দের অর্থ পরে বা পিছনে এবং প্রাস শব্দের অর্থ বিন্যাস, প্রয়োগ বা নিক্ষেপ। একটি বর্ণ বা একগুচ্ছ বর্ণ বারবার ব্যবহৃত হয়ে যে শব্দ বা ধ্বনি সাম্য সৃষ্টি করে তাকে বলে অনুপ্রাস অলঙ্কার। তো একটা উদাহরণের সাহায্যে আমরা দেখে নিই। তো উদাহরণটি দিয়ে দেওয়া রয়েছে, গুরু গুরু মেঘ গুমরি গুমরি গরজে গগনে গগনে। এখানে গয়হস্য এই বর্ণটি পরপর চারবার এবং গ বর্ণটি পরপর পাঁচবার ব্যবহৃত হয়েছে, ফলে গয়হস্য এবং গ অপরূপ ধ্বনি সাম্য সৃষ্টি করেছে। কাব্যের বহিরঙ্গ সৌন্দর্য প্রকাশিত হয়েছে। চরণটিতে একটি অপূর্ব শব্দালঙ্কার নির্মিত হয়েছে, তাই এটি অনুপ্রাস অলঙ্কারের সার্থক দৃষ্টান্ত। তো এবারে দেখে নাও তোমরা অনুপ্রাস অলঙ্কারের যে শ্রেণী বিভাগগুলো রয়েছে। তো অনুপ্রাস অলঙ্কার পাঁচ প্রকারের, কী কী রয়েছে? প্রথমে রয়েছে অন্তানুপ্রাস, দ্বিতীয় রয়েছে বৃত্তানুপ্রাস, তৃতীয় রয়েছে ছেকানুপ্রাস, চতুর্থ শ্রুত্যনুপ্রাস আর পঞ্চমত রয়েছে লাটানুপ্রাস। তো প্রথমে আমরা দেখে নেব অন্তানুপ্রাস এই অলঙ্কারটি সম্পর্কে। তো কবিতায় একটি চরণের অন্ত বা শেষ শব্দধ্বনির সঙ্গে পরবর্তী চরণের শেষ শব্দধ্বনির মিল বা সাম্যকে বলে অন্তানুপ্রাস। তো উদাহরণটি দেখে নাও এটার। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান, শিব ঠাকুরের বিয়ে হবে তিন কন্যে দান। তো এখানে প্রথম চরণের অন্তস্থ অর্থাৎ শেষে বান এর সঙ্গে দ্বিতীয় চরণের অন্তস্থ অর্থাৎ শেষে রয়েছে দান এর মিল আমরা লক্ষ্য করতে পারি। তো সুতরাং এটি একটি অন্তানুপ্রাস অলঙ্কার। এরপরের অলঙ্কারটি সম্পর্কে দেখে নাও তোমরা, বৃত্তানুপ্রাস। তো একটি ব্যঞ্জনধ্বনি বা একগুচ্ছ ব্যঞ্জনধ্বনি দুবার বা বারবার ব্যবহৃত হয়ে যে ধ্বনি সাম্য সৃষ্টি করে তাকে বলে বৃত্তানুপ্রাস। এর উদাহরণটি তোমরা দেখো, কেতকী কেশরে কেশপাশ কর সুরভি। তো এখানে এই ক ব্যঞ্জন ধ্বনিটি পরপর চারবার ব্যবহৃত হয়েছে এবং ধ্বনি সাম্য সৃষ্টি করেছে, ফলে চরণটি হয়েছে একটি বৃত্তানুপ্রাস অলঙ্কার।
এরপরের অলঙ্কার হচ্ছে ছেকানুপ্রাস। তো দুই বা ততোধিক, অর্থাৎ দুই বা দুইয়ের বেশি ব্যঞ্জনধ্বনি একই ক্রমে যদি দুবার মাত্র ব্যবহৃত হয় তবে তাকে ছেকানুপ্রাস অলঙ্কার বলে। তো এর উদাহরণটি দেখো তোমরা, এখনই অন্ধ বন্ধ করোনা পাখা। তো এখানে একটি দন্তার নয় ধয় এটি রয়েছে যুক্ত ব্যঞ্জন বর্ণ, তো এটি একই ক্রমে দুবার মাত্র ব্যবহৃত হয়েছে। তো দেখো দন্তার নয় ধয় এটি পরপর দুবার ব্যবহৃত হয়েছে এবং শব্দ সাম্য সৃষ্টি করেছে, তাই চরণটি হয়েছে ছেকানুপ্রাস অলঙ্কার। এরপরে রয়েছে 4 নম্বরে শ্রুত্যনুপ্রাস। তো বাকযন্ত্রের একই স্থানে উচ্চারিত শ্রুতিগ্রাহ্য সাদৃশ্যময় ব্যঞ্জনবর্ণের অনুপ্রাসকে বলে শ্রুত্যনুপ্রাস। এর উদাহরণটি হচ্ছে বাতাস বহে বেগে ঝিলিক মারে মেঘে। তো এই উদাহরণে আমরা দেখতে পেয়েছি কি বেগে শব্দের গ এবং মেঘে শব্দের ঘ যদিও একই বর্ণ নয়, তবুও এরা বাকযন্ত্রের একই স্থান অর্থাৎ কণ্ঠ থেকে উচ্চারিত হয়েছে, জন্য এটি শ্রুত্যনুপ্রাস অলঙ্কার হয়েছে। এরপরে 5 নম্বরে রয়েছে লাটানুপ্রাস অলঙ্কার। তো এর সংজ্ঞাটি তোমরা দেখে নাও। একই শব্দ যদি দুবার বা তার বেশিবার একই অর্থে ব্যবহৃত হয় তবে তাকে লাটানুপ্রাস বলে। তো উদাহরণ, যাও যাও গিরি আনিতে গৌরী মা আমার কত দুঃখেতে আছে। তো এখানে যাও একটি শব্দ দুবার বসেছে। তো দেখে নাও তোমরা প্রথমে দেখতে পাচ্ছ যে যাও যাও, কিন্তু এখানে শব্দ রয়েছে একটি, কিন্তু এটি দুবার বসেছে এই বাক্যটিতে, কিন্তু একই অর্থে বসেছে, অর্থের কোনো পরিবর্তন ঘটেনি, তাই এটি লাটানুপ্রাস অলঙ্কারের একটি সার্থক দৃষ্টান্ত। তাহলে এই ছিল তোমাদের এই বিএ সেকেন্ড সেমিস্টারের অনুপ্রাস অলঙ্কার সম্পর্কে বিস্তারিত আলোচনা। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও পরবর্তী আপডেটগুলো নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। আর ভিডিওটি অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারেন।